আশরাফুল ব্যাটিং কোচ হয়ে যেন বাংলাদেশের ব্যাটিং স্টাইল পাল্টে দিলেন তিনি। হ্যাঁ দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে অবিশ্বাস্য জড়ো ইনিংস খেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছেন মাহমুদুল হাসান জয়। রয়েছেন এখন ডাবল সেঞ্চুরির পথে। দর্শক, আশরাফুল হলেন বাংলাদেশের নতুন ব্যাটিং কোচ। তিনি ব্যাটিং কোচ হওয়ায় প্রথম ম্যাচেই চিরচেনা রূপে ফিরল বাংলাদেশ দল এবং বিশ্ব রেকর্ডে দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রয়েছে টাইগার বাহিনীরা। দর্শক, এদিন আয়ারল্যান্ডকে দুইশো ছিয়াশি রানে অল আউট করে দেয় বাংলাদেশ। এ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দুর্দান্তভাবেই শুরু করেন বাংলাদেশের ব্যাটসম্যান, যেখানে সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয় দুর্দান্তভাবেই শুরু করেন। তবে সাদমান ইসলাম আশি রানে ফিরে যান। সেঞ্চুরির খুব কাছে গিয়েও সেঞ্চুরি করতে পারেন নাই এই ব্যাটার। তবে দর্শক, দুর্দান্তভাবে সেঞ্চুরি তুলে নেন মাহমুদুল হাসান জয়। এখন রয়েছেন তিনি ডাবল সেঞ্চুরির পথে। অন্যদিকে মুমিনুল হক অবিশ্বাস্যভাবে ফিফটি তুলে নিয়েছেন এবং তিনিও রয়েছেন সেঞ্চুরির পথে। তো দর্শক, বাংলাদেশের ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে আর বাংলাদেশ শেষ পর্যন্ত দশ উইকেটে কত রান টার্গেট দিতে পারে আপনার মনে হয়? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।